ভগবান যখন নিবে তখন দিয়ে পারবেন না, ভগবান যখন নিয়ে নেবে তখন দিয়েও পারবেন না, আর ভগবান যখন দিবে তখন নিয়ে পারবেন না। ভগবান এমন একজন, বুঝতে পেরেছেন? তাই সময় থাকতে ভগবত মুখী হন। ভগবান কিছু চায় না আমাদের কাছে, শুধু চায় আমাদের একটু পত্র, পুষ্প, ফুল, জল আর শ্রদ্ধা, আর কিচ্ছু চায় না। যা কিছু রন্ধন করুন, ভগবানকে নিবেদন করুন তুলসীর পত্র দিয়ে, আপনি গ্রহণ করুন। ভগবান এতটুকু চায়, আর কিচ্ছু চায় না। আর ভগবানকে যদি আমরা একটা কলা দিই, ভগবান তার চার গুণ আমাদের ফেরত দিবে, চার গুণ। তাই ভগবত সেবায় যুক্ত হন, ভগবানের সেবায় যুক্ত হন সবাই, এটাই আপনাদের চরণে প্রার্থনা। আর কিচ্ছু চায় না, কেউ কাউকে খাওয়ায় না। এই পৃথিবীতে একটা হাতি কত খাবার খায় জানেন? একটা হাতি প্রত্যেক দিন না হলেও তিন মণ খাবার খায়। কয় মণ? তিন মণ। আর একটা মানুষ বেশি খেলে এক কেজি খায়। তার সেই এক কেজি খাবার জোগাড় করতে তার পিছন দিয়ে লাল সুতো বের হয়ে যায়। আর ওই হাতি যে খাবার খাচ্ছে তিন মণ, কেউ কি তাকে কিনে খাওয়ায়? ভগবান তার খাবার রেখে দিয়েছে, সে নিত্য খেয়ে নিচ্ছে। তাই ভগবানই খাওয়ায়, আমরা কেউ কাউকে খাওয়াই না। হাজার হাজার বাদুর, পোকা মাকড়, এই পৃথিবীতে মানুষ আছে মাত্র সাতশো কোটি, আর জীব জন্তু পোকা মাকড় আছে অসংখ্য কোটি, যা অ্যাকাউন্ট করে শেষ করা যাবে না। এদেরকে কে খাওয়ায়? দেশের সরকার খাওয়ায়? খাওয়ায়? কে খাওয়ায়? ভগবান খাওয়ায়। তো এই পৃথিবীতে যা কিছু হচ্ছে সবকিছু ভগবান করছে, ভগবান পরিচালনা করছে, আমরা কিছুই করছি না। মাঝখান দিয়ে মনে করছি এই ঘর আমার, এই বাড়ি আমার, এই জমি আমার, এই ব্যাংকের টাকা আমার, এভরিথিং is our, সবকিছু আমার, সবকিছু আমার, সবকিছু আমাদের, এরকম আমরা মনে করছি। এই জিনিসগুলো মাথায় রাখুন। ঘুমাবেন যখন বালিশের উপর মাথা দিয়ে একটু চিন্তা করবেন, আমি কে, কে আমার, কোথায় ছিলাম, কোথায় এলাম, আবার কোথায় ফিরে যাব। যখন আপনি বিবাহিত হয়ে আপনার শ্বশুর বাড়ি এসেছিলেন তখন কোথায় ঘুমাতেন? একদম ঘরের ভিতর পালঙ্কে ঘুমাতেন। এবার আস্তে আস্তে ছেলে মেয়ে হয়েছে, ছেলেদের বিয়ে দিয়েছেন, এবার কোথায় এসেছেন? বারান্দায় এসেছেন। এসেছেন কিনা? বারান্দায় এসেছেন কিনা? এখন বারান্দার খাটে এসেছেন। এরপরে আস্তে আস্তে বারান্দায়ও থাকতে পারবেন না। কোথায় থাকবেন? বাড়িতেই থাকতে পারবেন না, আপনাকে বের করে দিবে। একটা বাবা মায়ের ছয়টা ছেলে মেয়ে, একজন বাবা মা তার ছয়টা ছেলে মেয়েকে খাইয়েছে, আর আজকে ছয়টা ছেলে মেয়ের একটা মা বাবাকে খাওয়াতে পারছে না, ছয়টা ছেলে মেয়ে।
আচ্ছা, ছয়টা ছেলে মেয়ে একটা মা বাবাকে খাওয়াতে পারছে না, আর ওই একজন মা বাবাই তার ছয়টা ছেলে মেয়েকে মানুষের মতো মানুষ করেছে। এরকম দিনও আপনাদেরও আসতেছে সামনে। তাই সময় থাকতে ভগবানের চরণে আত্মসমর্পণ করুন, ভগবানকে নিজের জীবনকে সঁপে দিন, তাহলেই কি হবে? জীবন কি হবে? সফল হবে। বুঝতে পেরেছেন? একবার কৃষ্ণ দর্শন যার ভাগ্যে হয়েছে তারই তো কি জীবন সফল হয়েছে। তা আমাদের প্রতিজ্ঞা থাকতে হবে, আমাদের একটাই লক্ষ্য কি? ঈশ্বর দর্শন, আর কোনো লক্ষ্য নেই। বুঝতে পেরেছেন? আপনারা যদি কেউ সুন্দরবন যেয়ে থাকেন বা জিওগ্রাফি চ্যানেলে আপনারা অনেকে দেখেছেন, একটা বাঘ যখন যখন সাঁতার দেয় সে সোজাই আসে, যতই স্রোত থাকুক, যদি সে সোজা না যেতে পারে আবার পিছনে ফিরে আসে, আবার ঝাঁপ দিয়ে ওই সোজাতেই সে পাড়ি দেয়। আমাদের এরকম হতে হবে, একটাই লক্ষ্য কি? ঈশ্বর দর্শন। এই সংসার সংসার বলি মিছে গেল কাল, লাভ না হইল শুধু ঘুচিল জঞ্জাল। আমরা সংসার সংসার করে শুধু কাল নষ্ট করতেছি। আপনি রাস্তাতে যেতে যেতেও মারা যেতে পারেন, তাহলে কেন দেরি করছেন? আজকে থেকেই গোপাল গোবিন্দকে ভোগ নিবেদন করে প্রসাদ গ্রহণ করুন। এত সুন্দর একটা আপনাকে ললাট দিয়েছে, তিলক ধারণ করছেন না, তিলক ধারণ করছেন না, কেন করছেন না? এত সুন্দর একটা আপনাকে কি কণ্ঠ দেওয়া হয়েছে, সেখানে আপনি তুলসীর হার ধারণ করছেন না। এখন বলতে পারেন প্রভু আপনি আনছেন না, এই জন্য আমি ধারণ করছি না। ইচ্ছা থাকতে হবে, নিজেরা বাড়িতে কি করতে হবে? তুলসী কাঠ কেটে তৈরি করতে হবে। আমার গলাতে একটা মালা আছে, এই মালাটার বয়স কত বছর জানেন? ষোলো বছর। কত বছর? আমি নিজের হাতে কেটে তৈরি করেছি তুলসী দিয়ে, এখনো আমার গলায় সেই মালাটা আছে। এইখানে এই বেদির গাছের, এই বেদিটা আগে ছিল মাটির, তারপরে এটা পাকা করা হয়েছে। ইচ্ছা থাকতে হবে, ভগবানের সেবা করতে হবে। প্রথমে আমি কি করেছি, নিজের হাতে তুলসীর মালা কেটে জপ মালা তৈরি করে জপ করা শুরু করেছি। আমাকে কেউ জপ মালা দেয়নি। ইচ্ছা থাকতে হবে ভগবানকে ভালোবাসার, ভগবানকে সন্তুষ্ট করার। যদি আপনার ভিতর ইচ্ছা থাকে তাহলে কি হবে? ভগবান আপনার দিকে এগিয়ে আসবে। যতই বিপদের আপনি সম্মুখীন হন না কেন, পৃথিবীর সবাই আপনাকে পরিত্যাগ করবে, কিন্তু ভগবান আপনাকে পরিত্যাগ করবে। তাই তো তিনি আপনার বাম পাশে বাম পাশে অবস্থান করছেন এই হৃদ দেশে। হৃদয় কোথায়? বাম দেশে। হাট বলে না যেটাকে, ভগবান পরমাত্মা জীবাত্মা রূপে এখানে অবস্থান করছে। ইনি যখন আপনাকে ছেড়ে দেবে তখন কি? তখন এই পৃথিবীর কেউ আপনাকে রাখতে পারবে না। তাই ইনার যত্ন করতে হবে। ইনার যত্ন যদি আপনার সময় মতো না করি তাহলে কি হবে? আমাদের সব বৃথা হয়ে যাবে।
বুঝতে পেরেছেন? তাই আপনাদের এই এই কথাগুলো বললাম কেন, আপনারা যাতে ভগবত মুখী হন। হতে হবে, উপায় নেই তো, আর কোনো আর কোনো উপায় নেই। এমন দিন আসছে যে হিন্দুদেরকে জোর করে করে এখনো করানো হচ্ছে, জোর করে করে কনভার্ট করানো হচ্ছে, হিন্দুদের মেয়েদের তুলে নিয়ে যাওয়া হচ্ছে, মন্দির ভেঙে দেওয়া হচ্ছে, জমি দখল করা হচ্ছে। আর আমাদের ধর্মের কিছু দালাল আছে যাদেরকে তারা কি মনে করে, যে তারা ধর্ম প্রচারক মনে করে, তারা কি মনে করে, নিজেদের নেতা মনে করে। তারা বলে যে হিন্দুদের উপর কোনো অত্যাচার হচ্ছে না। আর আমাদের ইসকন মন্দির মেহেরপুরের পুরো জগন্নাথ সহ পোড়ায় দিয়েছে, জগন্নাথ ভগবান সহ পোড়ায় দিয়েছে, কয়েক লক্ষ টাকার গ্রন্থ গীতা ভাগবত পোড়ায় দিয়েছে। ঠাকুরগাঁয় একটা শ্মশান দুইশো বছর আগের পুরনো, সেই জায়গায় শ্মশানের সবকিছু পোড়ায় দিয়ে দখল করেছে। পরবর্তীতে আবার হিন্দুরা একত্রিত হয়ে সেটা উচ্ছেদ করে আর এই করেছে। আর আমাদের কিছু নাপিত আছে, আসলে নাপিত সেটা নাম আবার গোবিন্দ, বুঝলেন, আবার নিচে পরে হচ্ছে নাপিত,
হুম প্রামাণিক
এরকম আরো কিছু আছে, তারা এরকম অপপ্রচার করছে। তাই এই জন্য এমনও দিন আসছে কিন্তু। এখন কি আমরা সহজেই কি এসব ফেলে চলে যেতে পারবো? আমরা সবাই প্রতিষ্ঠিত না কম বেশি?
নেবে নাকি তাই আমাদের?
আমরা সবাই কিন্তু কম বেশি প্রতিষ্ঠিত। আগে সবার কি ছিল? খড়ের ঘর ছিল। এখন তারপরে কি হলো, সবার একটু হুগলার ঘর হলো, হলো না? এবার হুগলার ঘরের পরে কি হলো, সবার টিনের ঘর হলো। এখন টিনের ঘরের পরে সবার কি হচ্ছে, বিল্ডিং।
বিল্ডিং।
একদিন সবারই হবে, হয়তো কারো দুই দিন আগে, কারো দুই দিন পরে হবেই, কারণ এটাই হচ্ছে পরিবর্তন। আগে নাড়ার ঘর ছিল, তারপরে আসলো হোগলার ঘর, তারপরে আসলো ওই যে কি তো কি বলে ওটারে, গোল পাতার ঘর, এবার টিনের ঘর, এরপরে সবার বিল্ডিং আসবে।
গোলপাতা।
এগুলো ফেলে আমরা যেতে পারবো?
আমরা যাবো কেন?
যেতে পারবো না। আর যাবে কয়েকজন চলে যাবে, যারা ভীতু তাদের যেতে হবে, চলে যাচ্ছে, যাচ্ছে তো।
গীতায় কৃষ্ণ তো বলেছে।
কিন্তু এই জন্য আমাদেরকে ভগবানকে সাথে নিয়ে আমাদের থাকতে হবে। অবশ্য রক্ষিবে কৃষ্ণ কি বিশ্বাস ও পালন। যদি আমরা বিশ্বাস করি যে কৃষ্ণ ভগবান আমাদের রক্ষা করবে, সেইভাবে যদি আমরা থাকি ভগবানকে সামনে নিয়ে, তাহলে কুরুক্ষেত্রের যুদ্ধ আবার হবে।
হুম,
প্রস্তুতি নিন আপনারা যুদ্ধ করার জন্য, আবার হবে কুরুক্ষেত্রের যুদ্ধ।
অর্জুন যুদ্ধ করতে পারে না,
কুরুক্ষেত্রের যুদ্ধে কয়েকশো কোটি লোক মারা গিয়েছিল। এখন পৃথিবীতে তো সাতশো কোটি লোক আছে, এর থেকে বেশি লোক মারা গিয়েছিল ওই এক যুদ্ধে। তা আবার কুরুক্ষেত্র হবে, প্রস্তুত নেন, অস্ত্র শস্ত্র সংগ্রহ করুন সবাই, কেউ ব্রহ্মাস্ত্র, কেউ অগ্নি অস্ত্র, এগুলো সব সংগ্রহ করুন।
হাসির কথা না।
এটা হাসির কথা নয়।
এখন ধর্ম ওইভাবেই রক্ষা হয়।
বুঝতে পেরেছেন? ভগবান সর্বপ্রথম আন্দোলন কে করেছে জানেন? শ্রী চৈতন্য মহাপ্রভু অসহযোগ আন্দোলন করেছিল মশাল হাতে নিয়ে চাঁদ কাজীর বিরুদ্ধে। কার বিরুদ্ধে?
তাই তো কাজ কাজ
মুসলমানের বিরুদ্ধে। আমাদের ভগবানই প্রথম প্রতিবাদ করেছিল, এবং প্রতিবাদের ঘাপানে ওই মুসলমান কি হয়েছিল? হিন্দু হয়ে গেছিল।
আমাদের বিবেকানন্দ একটা কথা,
এখনো তার বংশধররা সবাই হিন্দু, তারা চাঁদ কাজী। এখনো যদি নদিয়াতে যান, মায়াপুরে চাঁদ কাজীর সমাধি আছে, সেখানে পূজা হয় চাঁদ কাজীর সমাধিতে। তাই আমাদের ভগবান শিখিয়েছে আমাদের কি যুদ্ধ করার জন্য।
এক হতে আবার প্রতিবাদ হতে হবে।
কিন্তু আপনি যদি ভাবেন আমি ভগবানকে বাদ দিয়ে যুদ্ধ করবো, তাহলে পারবেন না। ভগবানকে নিয়ে যুদ্ধ করতে হবে আমাদের, ভগবানকে সাথে নিয়ে।
অর্জুন করেছিল,
অর্জুন করেছিলেন না? সামনে কে ছিল অর্জুনের? যত বাণের আঘাত সব ভগবানের গায়ে লেগেছিল।
সেটা
অর্জুনের গায়ে একটা আঘাতও লাগতে দিনি কে? কেন? দৈন আত্মনিবেদন, সব নিবেদন করে দিয়েছে। এ গোবিন্দ তুমিই সব। কৃষ্ণস্তু ভগবান স্বয়ং করস্য বচনম তব, তুমি যা বলবে আমি তাই করব।
আমি তাই করব।
হে কৃষ্ণ, তুমি যা বলবে আমি তাই করব।
প্রথমে সে ছেড়ে দিতে চাচ্ছে,
তো যদি আমরাও এরকম হই, কিন্তু ভগবানকে নিয়ে করতে হবে, ভগবানকে সামনে, ঠিক আছে?
আমরা পালাবো না
আমরা কোনো রাজনীতি করব না, আমরা কোনো দল বা পক্ষ নেই। আমাদের পক্ষ কি?
কৃষ্ণ,
আমরা ভগবানকে নিয়ে বাঁচতে চাই, আমরা শান্তিতে থাকতে চাই।
পালাবো না আমরা।
আমাদের মাতৃভূমি আমাদের জন্মভূমি। আরে এই ভূমিতে স্বয়ং সৃষ্টিকর্তা ব্রহ্মার জন্ম হয় খুলনা গ্রাম, খুলনা জেলাতে বরুণ গ্রামে, এখন সাতক্ষীরার ভিতর চলে গিয়েছে। এই পৃথিবীর সৃষ্টিকর্তা কে? ব্রহ্মা না? তার জন্ম হচ্ছে আমাদের খুলনা জেলায়। স্বয়ং ভগবান কৃষ্ণচন্দ্র জন্মগ্রহণ করেছে সিলেটে। চৈতন্য মহাপ্রভু, এটা ভগবানের ভূমি, এটা আমাদের ভূমি, আমাদের মাতৃভূমি, এখান থেকে আমরা কোথাও যাব না। কিন্তু ভগবানকে বাদ দিয়ে যদি আপনারা থাকতে চান তাহলে থাকতে পারবেন না। বুঝতে পেরেছেন? ভগবানকে যদি বিশ্বাস রাখেন, ভগবান আপনাদের রক্ষা করবে, আপনাদের সাথে ভগবান আছে। এই জন্য ভগবানকে ভালোবাসুন, সর্বস্ব দিয়ে ভগবানকে ভালোবাসুন, ভগবান আপনাদের রক্ষা করবে। এই যে দেখুন বন্যা হয়েছে না, বন্যা, এই বন্যা শুধু বাংলাদেশে হয়নি, অপপ্রচার হচ্ছে ইন্ডিয়া বাদ ছেড়ে দিছে বলে বন্যা হয়েছে।
না, মিথ্যা কথা।
ভারতের তিনটা রাজ্য তলায় গেছে, কি কি জন্য তলায় গেছে?
তা কি করবে তারা?
এই গেট ছাড়া লাগে না, এই গেটটা এমন ভাবে তৈরি, জলের একটা লেয়ার আছে, জল এই বাঁধের উপর দিয়ে চলে আসতেছে। এরকম পরিস্থিতি হয় যখন গেট ভেঙে যাবে, তখন নিজে থেকেই ওই গেটের দরজা উঠে যায়। কেন? কারণ জলের লেয়ার বেড়ে গেছে, অটোমেটিকই উঠে যায়।
অটোমেটিক
তো এরা তো জানে না, পেঁচখা মাথা, মাথা মোটা, তাই এরা অপপ্রচার করছে। আরে ভারতের ত্রিপুরা, তারপরে হচ্ছে এই মেঘালয়, তারপরে হচ্ছে আসাম, তিনটে রাজ্য তলায় গেছে।
কি ভাবে
আমাদের ইসকনের ভক্তরা খিচুড়ি প্রসাদ রান্না করে করে তাদেরকে বিতরণ করছে। শুধু ইন্ডিয়াতে না, বাংলাদেশে যত ইসকন ভক্তরা আছে তারা এই যে সিলেট, সুনামগঞ্জ, নোয়াখালী, এখানেও প্রসাদ বিতরণ করছে।
এই জন্য ভগবানকে সাথে রাখতে হবে। ভগবানের মার কেউ ঠেকাতে পারবে না। দেখুন এক রাত্রে জল হয়ে গেছে, তিনতলা বিল্ডিং পর্যন্ত তলায় গেছে, ঠেকাতে পারবে?
এটাই ভগবান,
কোন শক্তি আছে আমাদের? যত উন্নত রাষ্ট্র বলুন, যত প্রযুক্তি বলুন, যত কিছু আমরা ঠেকাতে পারবো? ভগবান মানলে কেউ ঠেকাতে পারবে না। এই জন্য ভগবানকে হাতের মুঠোয় করুন, ভগবানকে নিজের করুন। আমি যা বলবো ভগবান তাই শুনবে। বুঝতে পেরেছেন? তো অর্জুনও যা বলেছিল ভগবান তাই করেছিল। হে কৃষ্ণ, কোন কোন সময় এমন পরিস্থিতি হয়েছিল যে অর্জুন মুখ দিয়ে বলতে পারছে না, পাও দিয়ে ভগবানের পিঠে আঘাত করছে, এই দিকে নাও, পাও দিয়ে বাও দিকে লাথি দিচ্ছে ভগবানের পিঠে, যে রথটা এখন বা দিকে নাও। তাহলে ভগবান প্রেমের কাঙ্গাল এমন হয়ে যাবে যে আপনি তাকে পা দিয়ে আঘাত করলেও সে আপনাকে কিছু বলবে না। অর্জুন হাত দিয়ে বাণ চালাচ্ছে, মুখ দিয়ে মন্ত্র উচ্চারণ করে বাণ আনছে, হাত বলক মুখ বলক কি করবে? পাও দিয়ে দিয়ে আঘাত করছে। ভগবানের বাও দিকে আঘাত করলে ভগবান রথ বাও দিকে নিয়ে যাচ্ছে, ভগবানের ডান দিকে আঘাত করলে ভগবান ডান দিকে রথ নিয়ে যাচ্ছে, তাও পাও দিয়ে। সত্যি সত্যি আমি এক চুলো মিথ্যা বলছি না। গীতা উপনিষদ পড়ে দেখবেন, মহাভারতের ভীষ্ম পর্ব পড়ে দেখবেন, বিয়াল্লিশ অধ্যায় থেকে ছাপ্পান্ন অধ্যায় স্পষ্ট লেখা রয়েছে।
এটা প্রেম, এটা প্রেম,
কোন কোন সময় ভগবান পাও দিয়ে ভগবানের মাঝামাঝি আঘাত করছে, ভগবান সোজা রথ চালাচ্ছেন। এটা হচ্ছে আমাদের ভগবান, যে ভক্তের দাস হয়ে যায়, ভগবানের পায়ের লাথি খায়।
ভগবানের প্রেম।
ভগবানকে হাতের মুঠোয় করুন যদি বাঁচতে চান, যদি নিজেদেরকে সনাতনী বলে পরিচয় দিতে চান।
আর এক হতে হবে,
কেউ পোলিও টিকা খেতে বাদ যাবেন না, সব শিশুর পোলিও টিকা খেতে হবে যদি ভগবান না রক্ষা করে। যদা যদা হি ধর্মস্য গ্লানি, যখন ধর্মের গ্লানি হয় ভগবান তখন আসে। ভগবান এখনো আসতে পারে, সাধু রূপেও আসতে পারে, একটা প্রাণী রূপেও আসতে পারে, একটা পাখি রূপেও ভগবান আসতে পারে। কিন্তু ভগবানকে তো চিনতে হবে। ভগবান সবসময় আমাদের রক্ষা করছে। সেটা আপনি যেখানে থাকুন, জনে রনে বনে জলে জঙ্গলে জেলে যেথায় এখানে আপনি থাকেন না কেন, ভগবান আপনাকে রক্ষা করবে যে কোনো যে কোনো ভাবে। কিন্তু আপনাকে বুঝে নিতে হবে যে ভগবান আপনাকে রক্ষা করছে কিনা, আপনাকে চিনতে হবে। চিনার জন্য চোখ তৈরি করতে হবে। আমরা যখন চোখে দেখি না তখন কি করি? তখন মোটা পাওয়ারের গ্লাস লাগাই না চোখে, চশমা দিই না দেখার জন্য। তা আমাদেরও ভগবানকে দেখার জন্য মোটা পাওয়ারের চশমা লাগাতে হবে। সেই চশমাটা কি জানেন? ভক্তি। ভক্তিরূপ গ্লাস লাগাতে হবে চোখে। যার যত ভক্তি যতটা গাঢ় হবে সে ভগবানকে খুব শীঘ্রই দেখতে পাবে। আপনাদের চরণে প্রার্থনা, আপনারা ভগবত মুখী হন, কোনো রাজনীতিতে যাবেন না, শুধু ভগবানকে নিয়ে থাকুন। আর সাধুরা হিজড়া না, তারা চাইলে কুরুক্ষেত্র ঘটাতে পারে, আর চাইলে শান্তির সমুদ্রও তারা ঘটাতে পারে।
পারে তো এক হাতে জপ করতে পারে, অস্ত্র করতে পারে।
বুঝতে পেরেছেন? এই জন্য আমাদের দেবদেবী সবার হাতে অস্ত্র।
অস্ত্র কেন? একটা হাতও অভয় মুদ্রাও আছে আর একটা হাতে অস্ত্র আছে। শান্তি চাই, আর শান্তির জন্য যুদ্ধ করতে জানি আমরা। তাই ভগবানকে বাদ দিয়ে যুদ্ধ করা যাবে না। এই যে আপনারা হয়তো ইউটিউব ফেসবুকে দেখেছেন যে ঢাকা সাভারে হিন্দু সনাতন ধর্মাবলম্বীরা তারা আন্দোলন করছে। কিভাবে আন্দোলন করছে? হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তনের মাধ্যমে। হাজার হাজার লক্ষ লক্ষ লোক হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে, এইভাবে তারা প্রতিবাদ করছে ভগবানের ভাষায়। অবশ্য রক্ষিবে কৃষ্ণ বিশ্বাস পালন, ইহা হইতে সর্বসিদ্ধি হইবে সবার কি? কৃষ্ণ পিতা কৃষ্ণ মাতা কৃষ্ণ প্রাণধন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে আজকের ভাগবত কথার বিশ্রাম রাখছি। যদি কেউ কষ্ট পেয়ে থাকেন একটু আগে।